আসসালামু আলাইকুম। এরকম উদাহরণ অহরহ যে একজন ছাত্র বা ছাত্রী অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছে, তারপরেও সে ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারে না। তার যে এই সমস্যা, এই সমস্যা কিন্তু মাস্টার্স শেষ করার পরে তৈরি হয়নি। তার মধ্যে এই সমস্যাটা কিন্তু তৈরি হয়েছে অনেক আগে থেকেই, যখন থেকে সে বুঝতে শিখেছে যে ইংরেজি পড়তে হবে, ইংরেজি একটা বিষয়, তখন থেকেই কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। হয়তো সে পরিশ্রমী ছিল না, হয়তো সে ঠিকমতো ইংরেজিটার উপরে যেভাবে এফোর্ট দেওয়া দরকার সেটা দেয়নি, হয়তোবা সে ভালো কোনো গাইডলাইন পায়নি, এই জন্য সে কিন্তু আস্তে আস্তে পিছিয়ে পড়েছে, যার ফল সে আজকে মাস্টার্স শেষ করার পরেও সে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারছে না। তাহলে ইংরেজি শেখাটা কোন সময় থেকে শুরু করা উচিত? From the very beginning, when he started to learn something with books, যখন থেকে সে বই পড়া শুরু করেছে তখন থেকেই তাকে ইংরেজি শেখা শুরু করা উচিত। জীবনের প্রত্যেকটা মুহূর্তে ইংরেজি শিক্ষার প্রয়োজন রয়েছে। আসলে আমাদের মনে কিন্তু মাঝে মধ্যেই এই বিষয়টা আসে যে আমাদেরকে ইংরেজি শিখতে হবে, কিন্তু সেই যে হৃদয়ের টান বা সুর, সেই যে একটা মোটিভেশন, সেটা কিন্তু দীর্ঘ সময়ের জন্য থাকে না। তো এই জন্য আপনি যে কাজগুলো করতে পারেন তার মধ্যে প্রধান হচ্ছে যে আপনি ইংরেজি শিখতে চান, এটা সবাইকে জানিয়ে দিন। আপনার বন্ধুবান্ধব, আপনার কলিগ, আপনার সহপাঠী, সকলের সাথে বিষয়টা শেয়ার করুন যে আমাকে ইংরেজি শিখতে হবে, আমি ইংরেজি শিখব। এবং তখন থেকেই আপনি ইংরেজি বলতে শুরু করে দিন। হয়তো ভুল হবে, কিন্তু একটা কাজ কিন্তু হবে, আপনি শুরু করেছেন। আমাদের দেশে বর্তমান সময়ে যেটা দেখা যায় সেটা হচ্ছে শেক্সপিয়ারের সেই গুরুত্বপূর্ণ একটা কোট যে রয়েছে সেটার মতো, যে cowards die before their death many times. ভীরুরা তাদের মৃত্যুর পূর্বে অনেকবার কিন্তু মারা যায়।
আমরা বলা শুরু করব ভাবছি, কিন্তু বলা শুরু করতে পারছি না। আমাদেরকে শুরু করতে হবে। আপনি যদি শুরু করেন তাহলে কিন্তু আপনার শিক্ষার অর্ধেক হয়ে যাবে। আপনি শুরু করতে চাইলে আপনাকে অনেক মাধ্যম আপনাকে হেল্প করবে। আপনার সহপাঠীরা আপনাকে হেল্প করবে, আপনার টিচার্স আপনাকে হেল্প করবে, আপনার কলিগ আপনাকে হেল্প করবে, বই পুস্তক, ইউটিউব আপনাকে হেল্প করবে, সংবাদপত্র আপনাকে হেল্প করবে। ওভারঅল প্রত্যেকেই আপনাকে হেল্প করবে। তবে এই হেল্প যে করবে সেটা আপনাকে চাইতে হবে। আমরা ভুল মাধ্যমে চাই, আমরা ঠিক মতো চাইতে পারি না। যেভাবে চাইলে কাজে আসবে সেভাবে কিন্তু আমরা চাই না। এজন্য আমরা বারবারই ব্যর্থ হই। আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনাকে বসে থাকলে চলবে না, আপনাকে স্বপ্ন দেখতে চলবে না। You have to be practical, you have not to be daydreamer. আপনাকে প্র্যাকটিক্যাল হতেই হবে। প্র্যাকটিক্যাল যদি আপনি না হন তাহলে আপনি যদি স্বপ্নের মাধ্যমেই ঘুরপাক খান যে আমি শিখবো, আমাকে শিখতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে, সেটা কিন্তু কখনো সম্ভব হবে না। আরেকটা বিষয় হচ্ছে ইংরেজিটা আসলেই অনেক সহজ। আপনাকে শুধু বুঝতে হবে এটাই যে আমাকে বলতে হবে। বর্তমান সময়ে দেখা যায় অনেক ক্ষেত্রে গ্রামার ছাড়াও ইংরেজি শেখা যায়, ফরম্যাট জেনেও অনেক ইংরেজি বলা যায়, শুনে শুনে ইংরেজি শেখা যায়, বলা যায়, দেখে দেখে ইংরেজি শেখা যায়, বলা যায়। অনেক মুভি দেখে দেখে অনেকে খুব সুন্দর করে হিন্দি ভাষা বলতে পারে, সেরকমভাবেও বলা যায়, শেখা যায়। বই পড়ে শেখা যায়, বন্ধুবান্ধবদের থেকে গল্প শুনে শেখা যায়। এভাবে আপনাকে শিখতে হবে, জানতে হবে যে কোন মাধ্যমে আপনি শিখতে পারবেন। আপনাকে আজই শুরু করতে হবে। আপনি যেই লেভেলে আছেন না কেন, আপনি স্টুডেন্ট, শুরু করুন। আপনি শিক্ষক, ইংরেজিতে আপনার দুর্বলতা আছে, ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন না বা অনর্গল কথা বলতে পারেন না, শুরু করেন। আবার যদি আপনি চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, কিন্তু আপনাকে শিখতে হবে, আপনাকে বলতে হবে। আপনি এখনই বলা শুরু করুন। You have to learn through mistakes. আপনি যদি প্রথম থেকে শুদ্ধ বলতে চান আপনি পারবেন না। আপনাকে অনেক ভুলের মাধ্যমে শিখতে হবে। ভুল হয় হোক, আপনি বলতে থাকেন, আপনি একসময় সফল হবেন, এই চিন্তা মাথায় রাখেন। আপনারা সবাই জানেন স্কটল্যান্ডের রাজা, উনি 6 বার পরাজিত হয়েছিলেন ইংল্যান্ডের কাছে। কিন্তু সাতবারের মাথায় একটা স্পাইডারকে দেখে তিনি অনুপ্রাণিত হয়েছিলেন এবং মানে তিনি তার মন প্রাণ দিয়ে আবার সৈন্য সামগ্রী অ্যারেঞ্জ করে আবার যুদ্ধ করেছেন। সাতবারের মাথায় কিন্তু তিনি সফল হয়েছেন। সফলতার সূত্র এটাই, আপনাকে শুরু করতে হবে, চেষ্টা করতে হবে, আপনি সফল হবেন। তো যারা ইংরেজি শিখতে চান, রেডি হয়ে যান। আপনাকে সমর্থন এবং সহযোগিতা করার জন্য পাশে আছি ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।